এখানে মা সব শাকসবজি কেটে রেখেছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের বারটা ছিল রবিবার, মানে 2 তারিখ, আর আমাদের এখানে সরস্বতী পূজা আজকেই হচ্ছে। অনেক জায়গায় তো সরস্বতী পূজা আগামীকালও হবে। সকাল থেকে অনেক কাজবাজ সেরে তারপর রেডি হতে হতে আমাদের 12:30 বেজে গিয়েছে। এখন ওই তিনজনে বেরিয়েছি স্কুলের দিকে যাব বলে। যা ক্রিসের জন্য আমাদেরও তবু এই দিনটা ঘোরা হয়। আমি যখন থেকে এই ফ্ল্যাটে এসেছি তখন থেকে আমাদের সরস্বতী ঠাকুর পূজা করা হয় না, কারণ এখানে ব্রাহ্মণের বড় সমস্যা। তবে ঠিক করেছি নেক্সট ইয়ার থেকে পূজা করব। ব্রাহ্মণ যদি না পাই তো ক্রিসকে দিয়েই পূজা করিয়ে নেব। মা বাবা আজকে বাড়িতে খেয়েছে, আমরা দুজন ক্রিসের সাথে স্কুলেই খাবো, কারণ এখানে স্টুডেন্টদের সাথে পেরেন্টসদেরও খাবার ব্যবস্থা থাকে। সেই মতো আগে থেকেই কুপন কেটে রেখেছিলাম, তবে দেখতে পাচ্ছি আজকেও এখানে কুপন দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টল করেছে নানা রকম ভেজ আইটেম।
এই কিছু খাবি এখানে? ওই খাবি তাহলে খেয়েছি আমি।
হ্যাঁ,
আমার তো মনে হয় অনেক পছন্দ।
যেমন ধরুন ফ্রেঞ্চ ফ্রাই, কোনো জায়গায় আছে স্যান্ডউইচ, কোনো প্যাটিস আছে, সাথে নানা রকম ড্রিঙ্কসও আছে। তবে আমরা আর খেলাম না, কারণ একেবারে এত বেলা হয়ে গিয়েছে, এখন তো প্রায় 1:30টার কাছাকাছি। তাই ঠিক করলাম আগে গিয়ে খেতে বসবো। ক্রিসেদের স্কুলে দুটো বিল্ডিং আছে, ও এখন পুরনো বিল্ডিংয়ে পড়ে, আর এইটা হলো নতুন বিল্ডিং। ঠাকুরটা নতুন বিল্ডিংয়েই ওঠে সামনের দিকে, সেটা আপনাদেরকে দেখালাম। এখন পুষ্পাঞ্জলির অতিরিক্ত ভিড়, তাই আর ঠাকুরটা ভালো করে দেখাতে পারলাম না। এখানে মাঠের মধ্যে অনুষ্ঠান চলছে, স্কুলের সিনিয়ররা ওখানে নাচ গান করছে, তো সকলেই দেখলাম তালে তাল মেলাচ্ছে, নাচছেন গাইছেন, বেশ ভালো লাগবে যারা স্কুলে পড়ে। তো এখন আমরা খাবার এখানে লাইন দিয়েছি, আর এখানে পার্সেলেরও ব্যবস্থা আছে, সেটা ঢোকার মুখেই ছিল, সেটা আপনাদেরকে দেখালাম। এখন এখান থেকে কুপন দেখিয়ে আমাদের প্লেট দেবে, তারপর খাওয়া শুরু।
আমাদের খাবার চেয়ার খুব কম। তোর কি দেখি?
খা একটু, একটু খা।
20 টাকা আছে।
ক্রিস তো অল্প একটু পোলাও খেয়েছে আর কিছুই খায়নি, ওর খিদে পেয়েছে, তাই এখান থেকে কিছু খাবার খাওয়াচ্ছিলাম। আর এখানে ড্রিঙ্কসটা বেশ ভালো বানাচ্ছিল, তাই দুটো ড্রিঙ্কস নিয়ে নিলাম। ক্রিস আর আমি এখন সেটাই খাওয়া শুরু করেছি।
চলো মাথা থেকে মাথা পড়ি।
এখানে আমি কৃষ্ণ দাঁড়িয়েছিলাম।
আর ওদের স্কুলে এই যে একটা হল রুম আছে, এই রুমের মধ্যে দেখেছি প্রতি বছর এক্সিবিশান বসে, মানে সব কিছুর দোকান পাওয়া যায়, খাবার থেকে জামা কাপড়, জুয়েলারি, ব্যাগ, আরও অনেক রকম। তো ঘুরে ঘুরে সেটাই দেখছিলাম, তাই ঠিক করলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। এখানে যেমন দেখতে পেলেন চকলেট আর রয়েছে নানা রকম। তো চকলেটগুলো বাইরে যেরকম দাম আছে তার থেকে এখানে আরও বেশি দাম আছে।
কি ওটা কি
একটা ভাবছি ভাবছি
বলে? আমি তো ভদ্রই আছি।
এখন ওই 2:30টার মতো বেজে গিয়েছে। আমাদের ডায়মন্ড পার্কেও একটা সরস্বতী ঠাকুর উঠেছে, সেটা দেখেই এখন আমরা বাড়ির দিকে চলেছি।
এখানে মা সব শাকসবজি কেটে রেখেছে, সব রকম হয়ে গেছে কাটা। আমি ওদিকে খাবার, এটা হলো দুপুরে রান্না আজকে পায়েস। চলো কটা দেখি ভেজে নিই।
এটা কাঁচা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আবার এই বাটার, গোটা ঘি।
ও তোর ঘি দিয়েছি, তুই খা।
মানে বাটারও নিয়েছি আমি।
এটা আমার নাকি?
বাবাকে দিয়ে দিয়ে তোমার দিচ্ছি, ওটা একটু উল্টে দাও তো।
ঠিক আছে, বাবাকে দিয়ে।
ক্রিস দাদাইকে ডাকো।
দাদাই প্লিজ কাম, দাদাই প্লিজ কাম, প্লিজ কাম।
তোমার সিট দখল করে নিয়েছে, বস।
আমাদের গোটা ষষ্ঠীর রান্নাটা সরস্বতী পূজা মানে 2 তারিখে হয়নি, 3 তারিখ তার পরের দিন হয়েছিল। তো সেই দিনকেও যেহেতু সরস্বতী পূজা ছিল, তো এখানকার সকলেই পরের দিনই দেখেছি গোটা রান্নাটা করেছে। তো সেই কারণে আমরাও পরের দিন করেছি। তো আজকেও আমরা নিরামিষ খেয়েছিলাম, তা দেখালাম আপনাদেরকে। আর মা দুপুরবেলা সব কিছু কেটে রেখে দিয়েছিল, তার সাথে বাটনাও বেটে রেখেছিল। এখন বাজে ওই সন্ধ্যা 5:30টার মতো, আমি এই রান্নাগুলো চাপিয়ে দিয়েছি। তো আমাদের এখানে গোটা রান্নায় অনেক রকমই গোটা গোটা মানে সবজি দেয়, তবে আমি এখানে দেখলাম ওই আলু, বেগুন, সিম এইগুলোই মা দিয়েছে, কড়াই, পালং শাক এই সব কিছু আছে। তো সেগুলোকেই আমি এখন ভেজে নিচ্ছি। আজকে যে রান্নাগুলো করব কোনোটাতেই জল দেব না, জল দিলে খারাপ হয়ে যাওয়ার ভয় আছে, কারণ আগামীকাল আমাদের এইগুলোই সারাদিন খেয়ে থাকতে হবে, আমাদের গরম খাবার খাওয়া চলবে না। তো যাই হোক, এখন আমি ওই সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই মশলা দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে আদা জিরে দিলাম আর চন্দনী বাটা বেটে রেখেছি, সেটা নামাবার কিছুক্ষণ আগে দেব। আর একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছি, ওপর থেকে ছড়িয়ে দেব। যেমন আগেও করেছি আমি, এই যখনই নিরামিষ খাবারগুলো হয় ওই স্পেশাল মশলাটা বানাই। আর ওই স্পেশাল মশলাটার রেসিপি আগে অনেকবারই জানিয়েছি, তাই আর আজ বললাম না। চলুন, আমার সবজিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার মটরশুঁটি একটু দিয়ে দিলাম এর মধ্যে। তো বেশি দেবো না, বেশি ঘিসঘিসে হয়ে যাবে, সেটা আবার ভালো লাগে না। আজকে সন্ধ্যাবেলায় গরম ভাত খাবো, তার সাথেও একটু খাওয়া হবে, তাই একটু বেশি করেই গোটা রান্না করছি। তো বেশি হয় না কোনো বছরই, কারণ এই সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে কমই হয়ে যায়। সব সবজিগুলো এখানে দেখতে এত গোটা গোটা, কিন্তু কিছুক্ষণ পরে সবগুলোই গলে যাবে, থাকার মধ্যে শুধু আলুটাই থাকবে। আর এখন দিলাম এই পালং শাকটা। এখানে পালং শাক আমি শীষবালাও রেখেছি আর এমনি পালং শাকও রেখেছি। এইরকম দুরকম যদি পালং শাক হয় তাহলে কিন্তু খেতে বেশ হয়, কারণ পালং শাকের ডাঁটা ডাঁটাটাও পাওয়া যায়, আবার একটু পালং শাকের নরম নরমটাও হয়। এই শাক, তারপরে রয়েছে বাঁধাকপি, ডাল, এগুলোকে মা সব প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে রেখেছিল যাতে রান্না করতে একটু তাড়াতাড়ি হয়। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, কারণ ছাঁকা তেলেই এই আলুগুলোকে ভাজবো। আজকে আলুগুলোকে একটু চাকা চাকা করে কেটেছি, এইসব অনুষ্ঠানের দিনে এই রকম আলু ভাজা বেশ ভালো লাগে। তো এগুলোকে একদম চিপসের মতন ভাজা ভাজা করে নিয়েছি। আলু ভাজাটা একদম মচমচে করে ভাজতে হবে, তাহলে কিন্তু ভালো থাকবে। আর এই রকম করে যদি না ভাজি, অল্প একটু ঢাকনা দিয়ে আরে ভেজে নিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো আমার কোনো বছরই খারাপ হয় না, এইভাবে আমি একদম ছাঁকা তেলে মচমচে করে ভেজে নিই। তো এইটা ভাজা হয়ে গিয়েছে, আরও বেশ খানিকটা আলু ভাজা দিয়ে দিলাম। তো এখন এদিকে ডালটা দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে ডালের জন্য আগে আমি ওই আদা জিরের ফোড়নটা দিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি। ডালটা করতেই বেশি সময় লাগে, কারণ ডালটা শুকনো হতে অনেকটা সময় লেগে যায়। আর আমরা ডাল এই কাদা কাদা মতো খাই না, ঝুরো ঝুরো খাই, তাই একটু বেশি সময় লাগে। আর এই কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আমার শাকটা বানানো হয়ে গিয়েছে, সেটা রেখে এসে এখন বাঁধাকপি চাপিয়েছি। তো আগেই বললাম, আগে থেকে মা সব কিছুই সেদ্ধ করে রেখেছে, আমি শুধু এখন রান্নাটা বসাচ্ছি। তো এইভাবে সেদ্ধ করে রাখার পর আমি যদি রান্নাগুলো করি, জল কিন্তু লাগে না আর তাড়াতাড়ি হয়েও যাবে, মানে শুকনো হতে। আর এর মধ্যে জল না থাকলে একটুও খারাপ হওয়ার কোনো ভয় নেই। দুপুরবেলা একেবারে পায়েসটা বানিয়ে রেখেছিলাম, যাতে দুপুরবেলা ওই নিরামিষ খাবারের সাথে খাওয়া যায়। আর সন্ধ্যাবেলায় শুধু আলু ভাজাটাই করেছি, আর অন্য কিছু বানাইনি। যেমন ধরুন বেগুন ভাজা, পটল ভাজা বা নারকেল ভাজা, সেটা এবারে আর করিনি। দেখুন, কথা বলতে বলতে আমার এদিকে ডালটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এখনও বেশ খানিকক্ষণ নাড়তে হবে, তবে কিন্তু একদম ঝরঝরা হবে। এই ডালটাই করতে আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগে গেল, কারণ ডালটা এই যে কাদা কাদা ভাব থেকে এরম ঝুড়ো আনতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।